বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে এই বছর ভারত বাংলাদেশের হিলি সীমান্তের শূন্য রেখায় পালিত হল না মাতৃভাষা দিবস। প্রতি বছর বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের যৌথ উদ্যোগে বিএসএফ এবং বিজিবির সহায়তায় মাতৃভাষা দিবস পালিত হয়। দুই দেশের তরফে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়, কিন্তু এবছর সেই পরিস্থিতি নেই। তাই চেনা চিত্র আর দেখা গেল না হিলি সীমান্তে। তাই উদ্যোক্তাদের মধ্যে মন খারাপ দেখা গেল। তবে এদিন হিলিতে নানান সামাজিক সংস্থার তরফে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তার আগে ছাত্রছাত্রীদের নিয়ে হিলিতে একটি মিছিল করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব কতখানি তা তুলে ধরা হয় নতুন প্রজন্মের মধ্যে। তবে আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছর হিলি সীমান্তের শূন্যরেখায় গিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু এবছর পরিস্থিতি অন্যরকম। তাই সেই অনুষ্ঠান করার আর অনুমতি মেলেনি। তাই দুই দেশের তরফে কেউ উদ্যোগ নিলেও শেষ অবধি তা হয়নি বলেই জানিয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে হিলি স্থলবন্দরে এবারে ভাষা দিবস পালিত হয়নি। শুক্রবার সকালে হিলিতে আপনজন নামে একটি সংস্থার তরফ থেকে আন্তর্জাতিক ভাষা দিবসকে সামনে রেখে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি গোটা হিলি শহর পরিক্রমা করে। মাইক বেঁধে বাজানো হয় বাংলা গান। শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার হিলি নয়, গোটা রাজ্য জুড়েই আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হচ্ছে। এদিন বালুরঘাট কলেজ ও বালুরঘাট বিএড কলেজেও আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়। বাংলা ভাষার উপর একটি সেমিনারের আয়োজন করা হয়।
পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। প্রতিবারে মানে কয়েক বছর ধরেই আপনজন সমাজসেবী সংগঠন বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অর্থাৎ বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা নিজেদের সংগঠনের কার্যকলাপগুলো করে থাকে। প্রতিবার আমরা এই দিনটা আমাদের সীমান্ত এলাকা অর্থাৎ চেকপোস্টে মাতৃভাষা দিবস পালন করা হয় এই সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে। কিন্তু এবারে একটু পরিস্থিতিটা অন্যরকম হওয়ার জন্য চেকপোস্টের পরিবর্তে বাস স্ট্যান্ডে আমরা অর্থাৎ সমাজসেবী সংগঠন আপনজন সমাজসেবী সংগঠন এখানে মাতৃভাষা দিবস পালন করছে।